আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা মিগো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে এম এস টোয়েন্টি। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। দেখেন স্লিম ডিজাইন করা হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার বিস্তারিত আমরা আলোচনা করবো এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন প্রথমে আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point eight inch display, চোদ্দোশো এমএজের ব্যাটারি রয়েছে এই ফোনটাতে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনের বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং এটার উপরে দিয়ে কিন্তু আমরা একটা টর্চ লাইট পেয়ে যাচ্ছেন এবং পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। আর স্লিম বডি ডিজাইন করা হয়েছে এই ফোনটা। তো আমরা ফোনটা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা মিগো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর ফোনের মডেলটা হচ্ছে এম এস টোয়েন্টি। আর এই ফোনটা কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি। আর এই ফোনটার আজকে আমরা আনবক্সিং করব। তো আমরা প্রথমে যদি এটার বক্সের গায়ে কী কালারের ফোনটি রয়েছে একটু দেখে নেই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে স্কাই ব্লু কালার। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো এই ফোনটার বক্সের গায়ে কী কী ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। প্রথমে আমরা পেয়ে যাব dual SIM, dual stand by রয়েছে এখানে, two point eight inch display পেয়ে যাব, wireless F M and radio রয়েছে, সাউন্ড রেকর্ডিং রয়েছে এই ফোনটাতে, ডুয়েল ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, চোদ্দোশো এমএজের ব্যাটারি থাকছে, টর্চ লাইট পেয়ে যাবেন, M P three M P four player, slim body design করা হয়েছে এই ফোনটাতে। আর এটা কিন্তু মিডিয়াটেকের চিপসেট থাকছে এই ফোনটাতে। ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। তো আমরা বক্সটা আনবক্সিং করে নেব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি পলিটা কেটে নিলাম। এরপরে আমি বক্সটা বের করি, এখানে কিন্তু ডাবল পার্ট করা হয়েছে দেখেন। আর এবং মিগো ব্র্যান্ডের ফোনের বক্সগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে এবং ভালো মানের হয়ে থাকে। তা আমাদের ফোনটা দেখেন চলে আসছে, কত সুন্দর একটি ফোন এবং স্লিম বডি ডিজাইন কিন্তু এই ফোনটা করা হয়েছে এবং পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। আমি ফোনটা রেখে দিব। এরপর হচ্ছে বক্স কন্টেন্টে কী কী আছে একটু দেখে নেব এক নজর। এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এরপর হচ্ছে চোদ্দোশো এমএজের একটি ব্যাটারি, এখানে রয়েছে একটি চার্জার। আর তো বক্সে কিন্তু হেডফোন থাকছে না, তাই বক্সটা রেখে দিলাম। এরপরে তো আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। দেখেন এখানে আপনারা কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ওয়ারেন্টি কার্ডটা প্রয়োজন হবে, তো এটা আপনারা রেখে দিবেন, রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসি, যেহেতু চোদ্দোশো এমএজের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, তো আমি চার্জারটা আপনাদেরকে খুলে দেখাবো ভালো মানের চার্জার দেওয়া হয়েছে কিনা। এখানে হচ্ছে আপনার একটি টাইপ বি একটি চার্জার পেয়ে যাব আমরা। দেখেন টাইপ বি ডাইরেক্ট তারের মাধ্যমে একটি মাথা রয়েছে এবং চার্জারটা কিন্তু মোটামুটি বড় সড়ো দেওয়া হয়েছে। তো চার্জারটা ভালো মানের দেওয়া হয়েছে, তো আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিটা খুলে নিব পলি থেকে। আর চোদ্দোশো এমএজের ব্যাটারিতে কিন্তু আপনারা এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, যেহেতু পাতলা একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং সেটও পাতলা, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর আমি ফোনে চলে আসি। দেখেন এখানে কিন্তু ফিচারগুলোর ছবি দেওয়া আছে। এখানে আপনার ফেসবুক পেয়ে যাচ্ছেন এক্সট্রাভাবে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন। এরপরে আমি স্টিকারটা তুলে নিই সুন্দরভাবে। দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম। এখানে কিন্তু আমরা টু পয়েন্ট এইট ইঞ্চি একটি ডিসপ্লে থাকছে, বড় সড়ো ডিসপ্লে রয়েছে। তো এরপরে আমি ব্যাকপার্টটা খুলে নিব এবং ভিতরে আমরা একটু দেখে নিব। দেখেন ব্যাকপার্টটা কিন্তু অর্ধেক করা হয়েছে। ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, যেখানে ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। তো এরপরে আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপরে আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। দেখেন আমাদের ব্যাকপার্টটা কিন্তু লাগানো হয়ে গেল এবং খুবই সুন্দর একটি ফোন। তো আমি এরপরে ফোনটা ওপেন করব, লাল বাটন চাপে ধরতে হবে। দেখেন মিগো ব্যান্ড কিন্তু লেখা চলে এসেছে। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে আমি মেনুতে চলে যাই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ফোন কন্ট্যাক্ট। এখানে কত ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন আমরা দেখে নিব। এখানে হচ্ছে আপনারা পাঁচশো ফোন বুক কিন্তু এই ফোনটা সেভ করতে পারবেন। এরপরে আমরা মেসেজ অপশনে চলে যাই। এখানে কত মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে একটু দেখে নেই। দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে, দুইশো মেসেজ থাকবে স্টোরেজ হিসাবে। এরপরে দেখেন এখানে কিন্তু আমরা ডায়াল প্যাড পেয়ে যাব, সেটিং রয়েছে। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনার পেয়ে যাব হচ্ছে অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার, এরপরে হচ্ছে ভিডিও রেকর্ডিং, মিউজিক প্লেয়ার রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে একটা ফোল্ডারের ভিতরে। এরপর হচ্ছে মিগো ব্যান্ডের একটা লোগো রয়েছে। তারপরে ক্যামেরা পেয়ে যাবো, ইন্টারনেট ব্রাউজার থাকছে। ইন্টারনেট ব্রাউজারের ভিতরে কিন্তু আপনারা ফেসবুকের পেয়ে যাবেন ব্রাউজারটা। তো আমি এরপর হচ্ছে ওয়্যারলেস এফএম রয়েছে। সেক্ষেত্রে যদি আমি আপনাদের ওয়্যারলেস এফএমটা একটু শুনিয়ে দেখাই, এখানে হেডফোন ছাড়া ধরাই কিনা। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা বাটনে চলে আসি। দেখেন এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন করা হয়েছে এবং খুবই সুন্দর বাটনের ডিজাইনটা করা হয়েছে। সেক্ষেত্রে যদি আমি বাটনগুলো উঠে দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু একটা একটা চাপলে একটা একটা উঠবে, দুইটা ওঠার কোনো সুযোগ নাই। দেখেন খুব স্মুথলি ডিজাইনে কিন্তু এই বাটনগুলো কাজ করতেছে এবং খুব সুন্দর বাটনের ডিজাইনটা করা হয়েছে। তো আমি বাটন থেকে বেরোয় যাব। তো আমাদের বাটনের আমার বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমি বিল কার্ডে চলে এসে দেখেন এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এটা ব্যাক প্যানেল কিন্তু ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, এখানে কিন্তু গ্রিন কালার রয়েছে। ব্যাক প্যানেলটা কিন্তু ব্ল্যাক কালার দেওয়া হয়েছে আর এখানে কিন্তু ব্লু কালার দেওয়া হয়েছে দেখেন। আর পিছনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ক্যামেরা আর একটি রিঙ্গার স্পিকার এবং উপরের দিকে পেয়ে যাবেন হচ্ছে একটি টর্চ লাইট। সেক্ষেত্রে আমি টর্চ লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। মধ্যখানে বাটনটা চেপে ধরলে কিন্তু টর্চ লাইটটা জ্বলবে এবং টর্চ লাইটটা কিন্তু মোটামুটি আলো দেয় এবং ভালোই আলো দিচ্ছে টর্চ লাইটটা। সেক্ষেত্রে আপনাদের কিন্তু টর্চের কাজটা চলে যাবে এই ফোন দিয়ে।
এরপর হচ্ছে আমরা নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, three point five M audio headphone jack, type B charging port রয়েছে নিচের দিকে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো চোদ্দোশো টাকায় কিন্তু এই ফোনটা আপনারা ক্রয় করতে পারেন। আর যদি আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ ইন ডেলিভারিতে কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ফোনটা ক্রয়ের জন্য। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।